হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ঠাকুরের কৃপায় ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমার বাসায় ছোট ছোট স্পেশাল গেস্ট আসবে, সেই বাবুসোনাদের জন্য আজকে আমি রান্নাবান্নাটা করতেছি। আজকে তাদের জন্য রান্না করলাম বিরিয়ানি। তারা অবশ্যই বিরিয়ানিটা খেয়ে খুবই খুশি হবে। এই যে আমার স্পেশাল গেস্টরা খেতে বসে গিয়েছে, সাথে রয়েছে আমার পুচকু বাবুসোনাও তাদের সাথে খেতে বসে গিয়েছে। তারা সবাই কত এনজয় করে খাচ্ছে, এই দৃশ্যটা দেখে সত্যি খুবই ভালো লাগছে আমার। আর কখনো এইভাবে একসাথে হতে পারবো কিনা জানিনা, খুবই মিস করব তোদের। তোরা অনেক বড় হ, একদিন মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠ, এটাই চাই। এখন থেকে হয়তো তোরা আর প্রতিদিন আমার বাসায় আসবি না, দরজা টুকে দিয়ে বলবি না আন্টি দরজাটা খোলেন খোলেন আমরা এসে গিয়েছি। সত্যি তোরা যে বিকাল চারটায় আসিস, দরজাটা বাইরে দিস, আমার খুবই ভালো লাগতো। কত এনজয় করতি এখানে এসে। আমিও তোদের সাথে থাকতে থাকতে যেন নিজেই ছোট হয়ে যেতাম। সত্যি এই সময়গুলো কি আর ফিরে পাবো? কখনই পাওয়া হবে না। আমার বড় বাবার ছোট বাবার পড়াশোনার জন্য আজ তোদের ছেড়ে দিতে হলো আমাকে। এটাই আসলে বাস্তবতা। আমরা অনেক কিছু না চাইলেও সেটা আমাদেরকে করতে হয়। খুবই মিস করব মামুনি তোদের। বুকের একটা পাশ যেন ভেঙে যাচ্ছে, এইরকম অবস্থা আমার। এই যে আমি না চাইলেও মন থেকে তাও তোদেরকে ছেড়ে দিতে হচ্ছে। ভালো থাকিস তোরা, অনেক বড় হ, নিজের জীবনের স্বপ্নগুলোকে পূরণ কর, এটাই চাই।